আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন টিআরটি Toffee. আজকের আলোচনার বিষয় Kuruluş ওসমান এর সিজন সেভেন আসবে কিনা। যারা ওসমান গাজীর জীবনের ইতিহাস ভালোবেসে থাকেন তাহলে তাদের জন্য এই ভিডিওটা একদম স্পেশাল হতে যাচ্ছে। বর্তমানে ওসমান সিজন সিক্স চলছে এবং ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধ, চুক্তি এবং চরিত্রের আবির্ভাব হয়েছে। এই সিজনটা শেষ হওয়ার পথে, আর দর্শকের মধ্যে প্রশ্ন, এরপর কি হবে? আনঅফিসিয়াল সূত্র মতে এবং কিছু ফ্যান ফোরামের তথ্য অনুযায়ী কুরুলুস ওসমানের সিজন সেভেন প্ল্যান করা হয়েছে। যেহেতু এখনও অনেক ঐতিহাসিক ঘটনা দেখানো বাকি, যেমন ইন্তেগ্রাল যুদ্ধ, ওসমান গাজীর মৃত্যুর আগের সময়, তাই নির্মাতারা এই কাহিনী এগিয়ে নিতে আগ্রহী। এখন পর্যন্ত এটিভি এর পক্ষ থেকে সরাসরি ঘোষণা আসেনি, তবে আগের মতোই সিজন সিক্স সিক্স শেষ হলে তখনই অফিসিয়াল সিজন সেভেন এর ঘোষণা আসতে পারে। প্রশ্ন হলো, সিজন সেভেন কি দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে আসবে? উত্তর, সম্ভাবনা আছে, কারণ প্রতি বছরের অক্টোবর নভেম্বরের নতুন সিজন শুরু হয়। তো বন্ধুরা, আপনি কি চান ওসমান সিজন সেভেন আসুক? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর টিআরটি টফিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।